ঘরের মাঠে চলতি আইপিএলে প্রথমবার জিতল কলকাতা নাইট রাইডার্স। বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদকে হারালো ৮০ রানে। মুম্বাইয়ের কাছে হারের পর আবার জয় ফিরল আজিঙ্ক্য রাহানের দল। ভেঙ্কটেশের রানে ফেরা। আইপিএলে অনেক কথা হচ্ছিল ভেঙ্কটেশ আয়ারের অফ ফর্ম নিয়ে। টাকা পেয়ে মাথা ঘুরে গিয়েছে, অযোগ্য ক্রিকেটারের পেছনে টাকা খরচ করেছে KKR ইত্যাদি বিশ্লেষণ বেশিরভাগ জায়গা থেকেই দেখা যাচ্ছিল। বৃহস্পতিবার ভেঙ্কটেশ আপাতত সমালোচকদের মুখ বন্ধ করে দিলেন। ইডেনের মন্থর উইকেটে তার ২৯ বলে ৬০ রানের ইনিংস প্রায় ১০ রানের সমান। গোটা ইনিংসেই আগ্রাসী খেলেছেন তিনি। হায়দ্রাবাদের কোনো বোলারকেই রেয়াত করেননি। তবে ভেঙ্কটেশকেও বুঝতে হবে লম্বা লিগে ধারাবাহিকভাবে ভালো খেলতে হবে, নাহলে আবার শুরু হতে পারে সমালোচনা। রাহানে আংক্রিস জুটি। তৃতীয় ওভারের মধ্যে কুইন্টন ডিকক এবং সুনীল নারায়ণ ফিরে যাওয়ার পর চাপে পড়ে গিয়েছিল KKR। আর একটি বা দুটি উইকেট হারালেই খেলা ওখানেই শেষ হয়ে যেত। চাপের মুখে ঠান্ডা মাথায় খেললেন অংকৃষ রঘুবংশী এবং আজিঙ্ক্য রাহানে। অকারণে তাড়াহুড়ো করলেন না। রাহানে করলেন ৩৮, আংক্রিস করলেন ৫০। তৃতীয় উইকেটে দুজনের ৮১ রানের জুটি ভিত তৈরি করে দিয়ে গেল KKR-এর। বাকি ব্যাটাররা সেই ভিতের ওপর দাঁড়িয়েই রান করলেন। হায়দ্রাবাদের জঘন্য ফিল্ডিং। KKR-এর ২০০ রানে পৌঁছানোর পেছনে হায়দ্রাবাদেরও অবদান রয়েছে। গোটা ম্যাচে তাদের ফিল্ডিং একেবারেই ভালো হয়নি। নীতিশ রেড্ডি ক্যাচ ফেলেছেন আংক্রিসের। এছাড়াও বেশ কিছু ক্ষেত্রে বাড়তি কিছুটা প্রয়াস রান বাঁচাতে পারত, সেটা হয়নি। ফিল্ডাররা সেই ছন্দে ছিলেন না, যার ফলে অতিরিক্ত কিছু রান যোগ করেছে KKR। হায়দ্রাবাদের ওপেনিং জুটি নির্বিষ করে দেওয়া। আইপিএলের বাকি ৯টি দল যে জুটিকে ভয় পায় সেই জুটিকে নিষ্ক্রিয় করে দিয়েছে KKR। দ্বিতীয় বলেই আউট হয়ে যান হেড, ভেঙে যায় ওপেনিং জুটি। প্রথম বলে ৪ মারলেও দ্বিতীয় বলে হর্ষিতের হাতে ক্যাচ তুলে দেন হেড। দ্বিতীয় ওভারে ফিরে যান অভিষেকও। তিনি ভেঙ্কটেশের হাতে ক্যাচ দেন হর্ষিতের বলে। ওপেনিং জুটি ভেঙে যাওয়ায় স্বস্তির নিঃশ্বাস মেলে KKR-এর। পাওয়ার প্লেতে কলকাতা দুর্দান্ত বোলিং। আইপিএলের ইতিহাসে পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি রান রয়েছে হায়দ্রাবাদের, দ্বিতীয় সর্বোচ্চ তাদের। অথচ এই হায়দ্রাবাদই এদিন ৬ ওভারে মাত্র ৩৩ রান তুলেছে, তাও ৩টি উইকেট খইয়ে। দলের তিন বিধ্বংসী ব্যাটার হেড, অভিষেক এবং ঈশান কিষান পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই সাজঘরে ফিরে যান। তৃতীয় ওভারে কামিন্দু মেন্ডিসের সহজ ক্যাচ আন্দ্রে রাসেল না ফেললে আরও একটি উইকেট পড়ত হায়দ্রাবাদের। High news network.